আপনি কি কখনো দেখেছেন একজন মানুষ যিনি কাঁধে এক বোঝা জল নিয়ে প্রতিদিন ছুটে চলতেন অলিগলি ঘুরে, শুধু অন্যের তৃষ্ণা মেটাতে? শুনতে অবাক লাগলো, একদিন এই কলকাতা শহরে এমনই ছিল এক অদ্ভুত চরিত্র, নাম ভিস্তিওয়ালা। না, তিনি কোনো বিখ্যাত মানুষ ছিলেন না, তার নাম লেখা নেই কোনো ইতিহাস বইয়ে অবশ্য, তবু এই শহরের জীবন তাকে ছাড়া ছিল অসম্পূর্ণ। সকালের ঘুম ভাঙার আগেই গলির মোড়ে শোনা যেত হাঁক, ভিস্তি আইলো, জল দাও কি? কাঁধে ঝোলানো ছাগলের চামড়ার মশক, তাতে ভর্তি করে আনতেন প্রাকৃতিক কুয়োর জল। এক একটা মশকে 20 লিটার জল, আর এক ভিস্তিওয়ালা দিনে 15 থেকে 20 বার তা পৌঁছে দিতেন শহরের নানা প্রান্তে। এরা পৌঁছে যেত শহরের ছাদে, উঠোনে, এমনকি দালানের পাঁচতলায়। পথে হাঁটতে হাঁটতে ক্লান্ত হতেন, কিন্তু থামতেন না, কারণ তার দায়িত্ব ছিল জীবন পৌঁছে দেওয়া। ভিস্তি শব্দটা এসেছে এক ফরাসি ভাষা থেকে, যার অর্থ জলবাহক। মূলত ব্রিটিশ আমলের এই পেশার শুরু। কলকাতায় তখনও জল সরবরাহের লাইনের ব্যবস্থা হয়নি, তাই ভিস্তিওয়ালারাই ছিল একমাত্র ভরসা। এদের বেশিরভাগই এসেছিলেন বিহার বা উত্তরপ্রদেশ থেকে। অনেকে কলকাতাতেই থেকে গিয়েছেন, গড়েছেন পরিবার, সমাজ। তারা ছিলেন গরিব কিন্তু গর্বিত। তারা কখনো একে অপরের এলাকায় জল দিতেন না, কারণ তাদের মধ্যে ছিল একটা অদৃশ্য সম্মানের চুক্তি। একবার ভাবুন তো, দুপুরের চূড়ান্ত গরমে এক হাঁসফাঁস দুপুরে আপনার বাড়ির উঠোনে ভিস্তিওয়ালার পায়ের শব্দ, চোখে চেয়ে থাকা ছেলেমেয়েরা আর সেই মশক থেকে ধীরে ধীরে জল পড়ার শব্দ, এই যেন এক কাব্য। অনেক সময় দেখা গেছে এরা নিজের ইচ্ছায় এক হাঁড়ি জল দিয়ে গেছেন কোনো দরিদ্রের কোন পরিবারকে। এরা শুধু পেশাদার ছিলেন না, ছিলেন স্নেহের মানুষ। কিন্তু সময় তো কখনো থেমে থাকে না। কলকাতার ঘরে ঘরে যখন মিউনিসিপ্যাল সংযোগ এলো, ওভারহেড ট্যাঙ্ক বসলো, মোটরে চেপে জল উঠতে লাগলো, তখনই অচিরে ভিস্তিওয়ালারা হয়ে গেলেন অপ্রয়োজনীয়। শহরে কেউ আর তাদের ডাকেন না। তাদের হাঁক হারিয়ে গেল হর্নের আওয়াজে, তাদের পদচিহ্ন চাপা পড়ল পিচ ঢালা রাস্তায়। এখন আর কেউ জানে না কে ছিল ভিস্তিওয়ালা। শুধু হয়তো কোনো এক ঠাকুরদা বলেন, জানো আমাদের সময় জল আনতে লোক আসতো।
আজ আমরা যখন কল খুলে অনায়াসে জল পাই, তখন একবার ভেবে দেখা উচিত, একদিন এই জল এনে দিত কেউ কাঁধে করে। শুধু জল নয়, দিয়ে যেতেন শ্রম, আন্তরিকতা আর ভালোবাসা। তাদের হয়তো ইতিহাস মনে রাখেনি, কিন্তু এই শহরের আত্মায় এখনও তাদের পায়ের ছাপ লেগে আছে। আজকের এই ভিডিওটা শুধু একটি পেশাকে স্মরণ নয়, এ এক নমস্কার এক হারিয়ে যাওয়া জলবাহককে, যিনি কোনো দাম চাইতেন না, শুধু দিয়ে গেছেন প্রতিদিন জল আর একটু মানবতা।